আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। যে ঘাসটা আমার সামনে দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি নরম, এই ঘাসটি রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটি কিন্তু গরুর পাশাপাশি ছাগলের জন্য একটি অত্যন্ত একটি আরামদায়ক ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কি গরু ছাগলের খামার করতে চান? তাহলে ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি অবশ্যই চাষ করবেন। যারা ইতিমধ্যে খামার গড়েছেন অথবা গড়বেন আশা করতেছেন, আমি বলবো আপনারা সকলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি রোপণ করবেন। দেখা যায় অথবা দুই একটি গরু ছাগল যারাই পালন করেন না কেন এই ঘাসটি রোপণ করবেন, কারণ এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসের প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে যেটা আপনার কম করে চারা গজিয়ে থাকে তাও আপনার 50-60টি গজিয়ে থাকে, অথবা 80, 90, 100টি পর্যন্ত চারা প্রথমেই গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি গজিয়ে থাকে। তার প্রমাণটা হচ্ছে এই যে দেখেন, এখানে আমরা ঘাসটা কিন্তু এই প্রথম কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। দেখেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে, প্রচুর পরিমাণে চারা বের হচ্ছে। প্রত্যেকটা ঝোপা কিন্তু আপনার একই রকম, আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা ঝোপা একই অবস্থা। এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এই কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। যদি আপনি দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। এই যে আমার সামনে যেই জমিটাতে দেখতে পারতেছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাসগুলা আমরা কাটিং প্রস্তুত করে তারপরে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি মানুষের কাছে, অনেক জায়গায় বিভিন্ন স্থানে বিক্রি করে থাকি। আর এই ঘাসটা আমাদের খামারের গরু অথবা ছাগলরে আমরা খাওয়াইতে পারি। তো দেখেন এই ঘাসটা এটি লাভজনক ঘাস। এই কারণে দেখা যায় আপনি বিচি থেকে যে ঘাস হয়ে থাকে ওই ঘাস আপনি একবার কাটলেন অথবা দুবার কাটলেন, তারপরে কিন্তু শেষ হয়ে যায়। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার না, 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনি কাটবেন আর খাওয়াবেন, কাটবেন আর খাওয়াবেন।
এ কারণে এই ঘাসটা কিন্তু একটি লাভজনক ঘাস। একবার আপনার খরচ হবে, 5 থেকে 6 বছরের মধ্যে আর কোনো বিচি রোপণ করতে হবে না, জমিও চাষ করতে হবে না। এখানে দেখেন এই ঘাসের গোড়ায় দেখেন আপনার আগাছা নাই, একেবারে পুরা ফর্সা, একেবারে ক্লিয়ার। এটার কারণ হচ্ছে এই ঘাসটায় অনেক ঝোপায় ঘাসগুলো হয়ে থাকে, হইলে দেখা যায় আপনার নিচে কোনো আপনার ছায়াযুক্ত হয়ে যায়, এই কারণে নিচে কোনো ঘাস আর জন্মাতে পারে না। এই ঘাসটাই কিন্তু আপনার প্রচুর পরিমাণে হয়ে থাকে। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং, যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাস খাওয়ালে দুধ বেশি হবে, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি পাবে। অথবা এই ঘাস ছাড়া আমাদের কাছে দেখা যাচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি, অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, জিঞ্জিবা, তাইওয়ান, এগুলো হচ্ছে শুকনো জমির ঘাস। আর পানিতে হয়ে থাকে আপনার অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। তো সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাওয়া যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।